আব্বা কেমন আছেন আপনি? আব্বা কেমন আছেন আপনি? আব্বা আপনি কেমনে ঘুমান কবরে? তিনটা মার্কিন চাদর গায়ে দিয়া মাটির কবরে কেমনে ঘুমান? কি খাইতে দেয় আপনারে? আমি বারবার বাবার কথা জিজ্ঞেস করি, বাবা আমার একটা কথার জবাবও দেয় না। আমি কাঁদতে কাঁদতে ঘুমাইতে যাই, আমি ঘুমাইতে পারি না। আমার আব্বার কথা মনে পড়ে যায়। ৮৫ সালে আমি আমার আব্বারে কবরে শোয়াইছি। তখন আমি ছোট্ট মানুষ, মানে ১১ বছর। বাবা ভালো করে বুঝিও নাই বাবা কারে কয়। আমি অনেকবার চেষ্টা করেছি বাবার চেহারাটা একটু মনে করতে পারি কি না। আমি বাবার চেহারাটাও ভালো করে মনে করতে পারি না। অনেক বছর আগের কথা। মানুষ যখন দোয়া চায় আমার গাল বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ে। তোমরা তোমাদের বাবার জন্য দোয়া চাও, আমারও তো বাবা দুনিয়াতে নাই। তোমরা যারা বাবা হারাইছো, বাবার রেখে যাওয়া জমিন চাষ করে খাও, বাবার উঠানো ঘরের ভিতরে ঘুমাও। অগুণানন্দের মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, বাবার কথা খুব বেশি যখন মনে পড়ে, আমি যখন নাগাইসে যাই, মাঝরাতে সবাই যখন ঘুমিয়ে পড়ে, পাখিগুলো আপন নীড়ে, গরুগুলো যখন ঘুমাই যায় গোয়াল ঘরে, বাওয়ারিশ কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে, প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমায়, ছোট্ট শিশু মায়ের বুকে মুখ রেখে ঘুমায়। আমি মাঝে মাঝে আব্বার কবরের কেনারে যাই, নিকষ কালো অন্ধকারে মোবাইল টিপে টিপে বাবার মাথার কাছে গিয়ে আস্তে করে বসি, বাবার সাথে কথা কই, আব্বা, ও আব্বা, আব্বা কেমন আছেন আপনি? আব্বা কেমন আছেন আপনি? আব্বা আপনি কেমনে ঘুমান কবরে? তিনটা মার্কিন চাদর গায়ে দিয়া মাটির কবরে কেমনে ঘুমান? কি খাইতে দেয় আপনারে? আমি বারবার বাবার কথা জিজ্ঞেস করি, বাবা আমার একটা কথার জবাবও দেয় না। আমি কাঁদতে কাঁদতে ঘুমাইতে যাই, আমি ঘুমাইতে পারি না। ভাই আপনি তো কিচ্ছু বুঝেন নাই। আপনার আব্বা গেছে কই? এই যে কামাল ভাইয়ের আব্বা নাই তো দুনিয়াতে? আছে আব্বা?
না।
আম্মা আছে?
আম্মা আছে।
আম্মা আছে। অসুস্থ হয়ে পড়ে রইছে। এক চাচা দেখাইয়া আমার কান্দা দিছে, হুজুর আমরা একটা চাচা আছে, অসুস্থ হয়ে রয়েছে, কিডনির সমস্যা।
এই সিরিয়াল শেষ হয়ে যাইতে আছে, তারার সিরিয়াল আইতে আছে। এটা তো জিন্দেগি। কয়দিনের জিন্দেগি আব্বা, কয়দিনের জিন্দেগি? আমি তো বিভিন্ন জায়গায় যে বাংলাদেশে মাহফিলে যাই, দেশের বাইরে যখন যাই, আহারে আমি তো দেখি মানুষের কষ্ট। মানুষগুলো দৌড়ে দৌড়ে আসে দোয়া চাওয়ার জন্য, দোয়া চাওয়ার জন্য আসে, এসে মুসাফা করে, হুজুর দোয়া করে আর আব্বার জন্য। হুজুর আব্বারে রাইখে আসছিলাম বিদেশে, এসে দেখি আব্বা নাই, যাইতেও পারি নাই। গরিব মানুষ, কয় টাকা বেতন পাই, ইমার্জেন্সি টিকিট কেটে যে যাবো এই টাকাটাও ছিল না হুজুর। আব্বার শেষ মুখটাও দেখতে পারি নাই, কাফনের কাপড়টা পরাইয়া দাফনও করতে পারি নাই। গণানন্দের মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, তোমার আব্বা যেমন নাই, একদিন তুমিও থাকবা না। স্বীকার করো আর না করো, বাস্তবতা উপলব্ধি করো আর না করো, তুমি একদিন এই পরিণতি তোমাকে ভোগ করাই লাগবে। আমার যখন মাহফিলে যাই, বাচ্চারা এসে হাতে ধরে কান্দে, মুরব্বী বাবারা কান্দে, হুজুর দোয়া করে দেন আব্বা আম্মার কবর যেন জান্নাত হয়ে যায়। আমার আব্বার কথা মনে পড়ে যায়, ৮৫ সালে আমি আমার আব্বারে কবরে শোয়াইছি। তখন আমি ছোট্ট মানুষ, মানে ১১ বছর, বাবা ভালো করে বুঝিও নাই বাবা কারে কয়। আমি অনেকবার চেষ্টা করেছি বাবার চেহারাটা একটু মনে করতে পারি কি না, আমি বাবার চেহারাটাও ভালো করে মনে করতে পারি না। অনেক বছর আগের কথা। মানুষ যখন দোয়া চায় আমার গাল বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ে। তোমরা তোমাদের বাবার জন্য দোয়া চাও, আমারও তো বাবা দুনিয়াতে নাই। তোমরা যারা বাবা হারাইছো, বাবার রেখে যাওয়া জমিন চাষ করে খাও, বাবার উঠানো ঘরের ভিতরে ঘুমাও। অগুণানন্দের মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, বাবার কথা খুব বেশি যখন মনে পড়ে, আমি যখন নাগাইসে যাই, মাঝরাতে সবাই যখন ঘুমিয়ে পড়ে, পাখিগুলো আপন নীড়ে, গরুগুলো যখন ঘুমাই যায় গোয়াল ঘরে, বাওয়ারিশ কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে, প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমায়, ছোট্ট শিশু মায়ের বুকে মুখ রেখে ঘুমায়। আমি মাঝে মাঝে আব্বার কবরের কেনারে যাই, নিকষ কালো অন্ধকারে মোবাইল টিপে টিপে বাবার মাথার কাছে গিয়ে আস্তে করে বসি, বাবার সাথে কথা কই, আব্বা, ও আব্বা, আব্বা কেমন আছেন আপনি আব্বা?
কেমন আছেন আপনি? আব্বা, আপনি কেমনে ঘুমান কবরে? তিনটা মার্কিন চাদর গায়ে দিয়া মাটির কবরে কেমনে ঘুমান? কি খাইতে দেয় আপনারে? আমি বারবার বাবার কথা জিজ্ঞেস করি, বাবা আমার একটা কথার জবাবও দেয় না। আমি কাঁদতে কাঁদতে ঘুমাইতে যাই, আমি ঘুমাইতে পারি না। এমন আব্বা যারা কবরে শোয়াইছো, এমন আম্মা যারা কবরে শোয়াইছো, 34 বছর মোশতাক ফয়েজী মাহফিল করি, মাহফিলে কদম দিলে মাহফিলের ওজন বুঝি। আজকে তোমাদের মাহফিলে কদম দিয়া এই মন সাক্ষী দিয়েছে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। একটা লোক নড়াচড়া কইল না, হাঁটাহাঁটি কইল না, সবাই মিলে দোয়া চাই। দোয়ার বাজার সাজাও। তোমার সন্তান আছে মক্তবে দাও, আমি বলি 5টা বছর মাদ্রাসায় পড়াও, তারপরে প্রয়োজন স্কুলে নাও, ইঞ্জিনিয়ার বানাও, ডাক্তার বানাও, তারে কোরআনের সোহবত দিয়ে নিয়ে যাও। সে যখন হালাল হারাম চিনবে, সওয়াব গোনা চিনবে, আল্লাহ নবী চিনবে, তারপরে তাকে তুমি ইঞ্জিনিয়ার বানাও, ডাক্তার বানাও, আমার আপত্তি নাই। আগে বানাইবা মুসলমান, তারপরে বানাইবা ডাক্তার। যদি আগে মুসলমান হয় তারপরে ডাক্তার হয়, এই ডাক্তার কোনো দিন নর্মাল ডেলিভারির জায়গায় সিজার করবে না, ঠিক কিনা? আগে বানাইবা মুসলমান, তারপরে ইঞ্জিনিয়ার, তাহলে ইঞ্জিনিয়ার ফাইল আটকাইয়া ঘুষ খাবে না। আগে বানাও মুসলমান, তারপরে দোকানদার, তাইলে এই সন্তান কোনোদিন ওজনে কম দেবে না। এই যে ভাই একটু বসেন না, একটু বসতে হবে। এখন না ফেসাব ধরলো 2.5 ঘন্টা রাখুন যায়। আমি ডাক্তারের লোক আলাপ করছি, বন কিছু ক্ষতি হয় না, বন হ্যাঁ আরো ভালো হয়, এটা ফেসাবের জায়গাটা বড় হয়, ফেসাব করতে হবে না, ফেসাব একটা ফেসাব। এই ওয়াজের মাধ্যমে আপনি উঠেন কিনতে নেন না ফেসাব, মনে ধরলে এবারে ফেসাব করে লেব। হ্যাঁ আমিন কয়। আগে মুসলমান বানাইবা, তারপরে কন্ট্রাক্টর বানাইবা, তাইলে তে জীবনেও দেখবা ওই কন্ট্রাক্টারি করতে গিয়া এই 6টা 8টা না 10টা বালুর লগে একটা সিমেন্ট দিত না। কারণ তে চিন্তা করব কেউ দেখুক আর না দেখুক, একজন দেখেন তিনি কে?
ভাইও, আব্বা যারা কবরে শোয়াইছো, আম্মা যারা কবরে শোয়াইছো, প্যান্ডেলটার ভিতরে একটা লোক চাই, মনটায় কয় হগলে লইয়া দোয়া কইরা দেই। দোয়ার আগে খালিয়াতে কেমনে আল্লাহর দরবারে আত্রা বাড়াইতাম। আত্মীয়র বাড়িতে আত্মীয় গেলেও তো খালিয়াতে যায় না, একটা প্যাকেট চিপস হইলেও না তিল লেগা লইয়া যায়। আল্লাহর দরবারে দেখা করবা কেমনে খালি হাতে যাইবা? একটা লোক আমার দরকার, হুজুর দোয়া করে দেন। এই মাদ্রাসা চলতে আছে, কামাল ভাই মেয়েদের মাদ্রাসা দিছে, ফলাফাইনের মাদ্রাসা দিছে, ঘরে ঘরে এক নম্বরে ফলাফাইন মাইয়াফান মাদ্রাসা পাঠাইবা, 5টা বছর পড়াইয়া এরপরে অন্য জায়গাত লইয়া যাইবা। 2 নম্বর, এই আব্বা যারা আম্মা যার কবরে একটা লোক লাভ দিয়া দাঁড়াও, হুজুর আব্বার জন্য দোয়া চাই, আম্মার জন্য দোয়া চাই, হুজুর দোয়া করে দেন এই মাদ্রাসার জন্য আমি দিয়ে দেব 2 লক্ষ টাকা। কে আছে? 2 লক্ষ টাকা? জি মাশাআল্লাহ। জনাব কামাল হোসেন রিপন, এটাই তো আপনি কামাল হোসেন রিপন ভাই, উনি এক নম্বরে দেবে 2 লক্ষ টাকা। বলো মারহাবা। আব্বার কবরে জান্নাত বানাও, আম্মার দীর্ঘ দীর্ঘ ন্যাক হায়াত দান করে দাও, বাবার মতো মায়ের ছায়াটা মাথার উপরে নিও না গো আল্লাহ। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। 2 নম্বরে একটা লোক আমার দরকার, কামাল ভাই দিল 2 লক্ষ টাকা। কে আছো লাভ দিয়ে দাঁড়াও, হুজুর দোয়া করে দেন। 2 লক্ষ পারবো না, আমি দিয়ে দেব 50,000 টাকা, 20,000 টাকা, 10,000 টাকা। প্রাণ ভরে দেওয়া হবে, মন উজাড় করে দেওয়া হবে। একটা লোক উঠছ না, পারলে দেবা, না পারলে নাই, দোয়া থেকে বঞ্চিত হওয়ার দরকার নাই, ঠিক কিনা? পারলে দিবেন, না পারলে নাই, জোরাজুরি নাই, কিন্তু ক্ষতি করেন না, মাহফিলের উঠতেন না। কেউ আসেননি যে হুজুর ইনশাআল্লাহ 50,000 টাকা দিয়া লাইলাম অথবা 20,000 টাকা দিলাম। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। হ্যাঁ কিদা কন, হ্যাঁ কন। মোহাম্মদ হোসেন কিতা করবো? 10,000 কাটা মোহাম্মদ হোসেন কাটা?
দুবাই থাকে, দুবাই বাসী।
তাইলে আপনি সরাসরি আমার টেহা তুলি আমি আপনার কোন লগের বাটারে হেবারে টাকা এবারে কিতা কারবারটা কিতা হলো? 10,000 টাকা দিবেন, এটা পুরোটা মাঠ ঘুরাই লইছেন টেহাটা।
দুবাই থাকে তো, দুবাই থাকলে এমনি ঘুরাইয়া ঘুরাইয়া আনন্দ লাগবো টেহা। মনে করছে বিদেশ তে টেহা আছে। মোহাম্মদ হোসেন ভাই 10,000 টাকা দিব, পুরানা মাহফিলটা লালা পড়াই লিছে রে। এবার আর জরিমানা হয়েছে আরো 10,000। এবার এই কাম করলো কি রে, আর জীবনে এই কাম করবো নি? রাজি লই উপায় আছে, আর নাহলে আরো 30,000 জরিমানা করে দেন না। আপনি না আমার চিনছেন, এবার ভালো আছি না। এবারে যে কোনো মতো ফাল দিয়ে যে রাজি হয়ে গেছে গা, এবারে চিন্তা করছে দেরি করলাম মনে হচ্ছে 50,000 গেতে পারে, ডরে তাড়াতাড়ি 20 রাজি হয়ে গেছে গা। মোহাম্মদ হোসেন ভাই কত খুশি মনে কর, আইস দিয়া কর। মোহাম্মদ হোসেন ভাই দিত লইছিল 10,000, জরিমানা হয়েছে 10,000, এখন হইয়া গেছে 20,000। মার হাবা কয় না রে। আর কে আছেন?
আজকের ওই প্রধান অতিথি রেজল ভাই,
হ্যাঁ রাজল ভাই কিতা করবো, কিতা করবো?
আজকে প্রধান অতিথি রেজল আইসে
আইসে কো ক্ষতি হইব নি কোনো? এটা আপনি না শোনাইয়া দিলে ভালো আছিল। ওহন তো আপনার সব মাহফিল দাওয়াত দিয়ে দিয়া কবে হেরো দিয়ে 1 লাখ আপনারা কম কেড়ে। এটা আপনি গোপনে কোয়া দরকার ছিল, আর কোনো মাহফিলে শোনাইয়া কইয়েন না, আপনি কানে কানে কইয়া দিয়া যাইন গা। আমরা রেজাউল কাইয়ুম ভাইয়ে কুমিল্লা আদর্শ সদর উপজেলা জাতীয়তাবাদী দল বিএনপির আহ্বায়ক জনাব রেজাউল কাইয়ুম ভাই, উনি দিয়া লাইছে 1 লক্ষ টাকা।
বাবাও মারা গেছে অনেক ক্লান্তি অবস্থায়।
বলো মারহাবা। কারণ তারা যেহেতু রাজনীতিকরণ লাগে, এবারে যদি এক বছরে 100 মাহফিলও যায় আর প্রতি মাহফিলও যদি 1 লাখ টাকা কর লাগে, এবার আর বাড়ি মা দাইয়া করণ লাগবে, এবারে জীবনও এখনো থাকতে পারতো না। ঠিক নেই ইয়া শাকিল, ঠিক নেই? হ্যাঁ, মারহাবা বলো। এই জন্য রাজনৈতিক নেতৃবৃন্দ টাকা দিতে হয় গোপনে। একবারে আমার কাছে উনি যদি আমার আগে বুঝতো আমি জীবনেও কইলাম, ভিতরে ভিতরে রেখা দিলাম, টেহা এবারে গোপনে দিয়া গেল কই। মারহাবা কর না কেন? জনাব ভাই, আমার ভাই উনি দিয়া দিল 1 লক্ষ টাকা, কবুল কর, মঞ্জুর কর। আয় আল্লাহ, 20,000 টাকা যেহেতু হেবারে কইয়া লাইছি, আরেকজন লোক লাভ ক সময় ক, আরেকজন লোক লাভ দিয়া দাঁড়াও, হুজুর দোয়া করে দেন, আমিও দিয়ে দেব 20,000 টাকা। কিরাম আব্বা আম্মা আছেন? মোহাম্মদ জহির খান, তার আম্মা নাই। ঘরটা যখন যায় মনে হয় যেন কিছুই নাই। মা কি জিনিস রে, মা কি জিনিস বুঝবা যেদিন মা হারাইবা, তারে জিগাইও কেমন লাগে। আমার আম্মা আছে, আমি ওই দিন বাসাতে ঘুম থেকে উঠছি, দেখি আম্মা এসে আমার বাসা, আম্মা থাকে পাঁচতলায়, আমি দোতলায়, আমরা পাঁচও ভাই এক বাসার থাকি, আমরা পাঁচ ভাই পাঁচও ভাই এক বিল্ডিংও, আম্মা ছোটো ভাইয়ের লগে পাঁচতলার থাকে, আম্মা ওই বাকি আমার ছোট ভাই সকলে চিনে, আম্মায় পাঁচতলাতে কেমনে কেমনে ইয়া দুতালাত কইয়া রইছে। আমি তো দেখে নাইয়ারা সিফা দিয়া লাইছে, আর যা খবর আছে। আমি যে গেলাম, আম্মা কিতা সমস্যা কিতা? কয় মাহফিল ডেলি কয়টা করো? আমি আম্মা ইয়া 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 সময় ইয়া করতাম, কার মাহফিল করো কয়টা এটা? আম্মা যেই বুদ্ধি, আম্মা যখন জিজ্ঞেস কয়টা মাহফিল করো, আমি তো বুঝা লাইছি, আম্মা হুন্ডা লাইছে কয়েকটা যে করি। আম্মা কয় তুমি একটার বেশি মাহফিল করবা না, আবার কাম লাগলে একটা বাদ দিয়ে একটা করবা। কারণ 5ই আগস্টের পরে কারণে কারণে পটবর্তী পরিবর্তনের কারণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারপরে গিয়া আমরা ফলাফাইন পেশাজীবী ডিসি সাহেব এসপি সাহেব সকলের লগে মিটিং করতাম গিয়া, মাহফিল করতাম গিয়া, ডেইলি 5টা 6টাও করণ লাগছে। তো একটা মানুষে আসলে এটা ক্ষতিকর, অনেক ক্ষতি, আবার টের পাইতে আসি এখন খুব কষ্ট হইতেছে। শেষ তো আর কয়েকটা দিন রোজা ইয়া ফলে তো মাহফিল বন্ধ, কি আর লাভ কি? রোজা শুরু হওয়ার লগে লগে যাই লাগবো সাইড দেশ, সাউথ কোরিয়া, মালয়েশিয়া, তারপরে ওমান, তারপরে সৌদি আরব, আওনের পরে আবার মার্শাল্লাহ অন্যান্য দেশেও যাওয়ানের একটা মারহাবা কর না কেন? রিফিলিয়া ফানা করে কোনো লাভ আছে রে? মারহাবা কর। আম্মার সাথে আম্মা আছে দেখ কেন ডাক দিয়ে কথাটা কইছে, আম্মা আছে দেখ কেন কইছে, তার জিগাইও মাঝে নাই কেমন লাগে। আরে মা, এই মায়ের নামে আমার আদরের জহির, জহিরে দিয়া লাইছে 20,000। আর একজন শাকিল, শাকিল নি দিব 20,000, কেনা 20,000 কইছে কেনা
জি জি, শাকিল ভাই, বাবার শামসুল আলম শাকিল ভাই 20,000 টাকা।
শাকিলে? আমরা শাকিলে, এ বাবার নাম শামসুল আলম, আব্বা তো আছে না, আব্বা আম্মা আছেন। আমরা এই ইয়ার কি কয় কামাল ভাইয়ের ভাগিনা শাকিলে দিয়া লাইব 20,000 টাকা, বলো মারহাবা। এই মাহফিলটা তাই একটা কিছু উল্টা পাল্টা নিয়ম দেখতে আসি। সারা জীবন দেখলাম মামুর বাড়িতে ফলা পাইনে নেয় আর শাকিলে দেয়, অংশ সাইগা নিবা নিয়ে মাথার সাথে দিয়া লাগবে আমরা হেন।
হ্যাঁ স্যার।
শাকিলে মামুর বাড়িতে না নিয়া মামুর বাড়িতে বালা বাইক না পাইছে তারা, মার হাবা কয় না রে। আমরা শাকিলে দিয়া লাইছে 20,000। আব্বা আম্মার দীর্ঘ দীর্ঘ হায়াত দিয়া দাও, কবুল করো মঞ্জুর করো, আর একটা লোক আমারে মিলাইয়া দাও।
ইয়ার আহমেদ ভাই 50,000, ফারুক ভাই 50,000।
ফারুক ভাই না, ফারুক ভাইয়ে, আমরা ফারুক ভাই কেমিক্যাল ফারুক না, আমরা ফারুক ভাইয়ে না জাগরজুলি যে ইয়া আরেক ওইটা আরেক ও আড়াই ওরা, আর হ্যাঁ আমি গেছিলাম আড়াই ওরা নিবাসী আমার ফারুক ভাই, উনি দিলেন 50,000।
জি।
এ আর আহমদ ভাই 10,000 কই আমারে বুঝাইয়া আনছে। দেখছে নমুনা খারাপ, ঠেলার লোক এটা 50ও গেছে গাড়ি। মার হাবা কয় না রে। এ আর আহমদ ভাই আমারে বুঝাইতে বুঝাইতে আছে হুজুর, আমি বললাম 10,000 টাকা দেন। হ্যাঁ আমি বলছি আচ্ছা অসুবিধা নাই। অন দেখছে যে নমুনা খারাপ, এবার নিয়ে 1 লাখ নিয়ে ফুটে যায় ডরে তাড়াতাড়ি 50 দিয়া লাগছে, চাচা 60 দিয়া যা। মার হাবা কন্যা কেন? এ আর আহমদ ভাই উনি দিয়া লাইছে 50,000, কবুল করো মঞ্জুর করো। ফারুক ভাই দিয়া লাইছে 50,000। আয় আল্লাহ তাআলা কবুল করো মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। কে ছড়ে লাভ দিয়া দাঁড়াও, হুজুর দোয়া করে দেন, আমি দিয়া দেব 10,000 টাকা। আসেননি একজন 10,000? মাঠটার ভিতরে আসেননি একজন? আল্লাহ আল্লাহ তুমি কবুল করো। নাই ও 10,000। কি নাম?
আবুল ভাই
আবুল হোসেন ভাই। চিন্তা করছে ঘুরাইয়া দিলে জরিমানা দেওয়ার লাগে, এবার ডাইরেক্ট দিয়া লাইছে। আবুল হোসেন ভাইয়ে দেখছে যে অন্য রে দিয়া কোয়াইয়া হুদ্দ দি 10 রে 20 বানাইলে হুজুর এই রে বালা নিজেরটা নিজে দিয়া লাই। আমরা আবুল হোসেন ভাইয়ে দিয়া লাই, হ্যাঁ আপনার বেআইনি আবুল হোসেন ভাইয়ে এবার আর বেআই, এবার আর মতো চালাক হইছে। কবুল কর মঞ্জুর কর, এবার আই দিয়া লাইছে 10,000, কবুল কর মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। কে আছো লাভ দিয়া দাঁড়াও 10,000 টাকা। আর আছেন কেউ? 10,000? আল্লাহ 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 তুমি কবুল করো আল্লাহ। 10,000। আর এটি হন লাগান কি হতেন, এটি খুলবেন হন, এখন এনে লাগাইতে আছে। লুঙ্গি টুঙ্গি ভিজাই সারছে, পরে আরেকটা লুঙ্গি এনে ভিজাই দিছে। কার বল? আর কে আছেন 5,000? এবারে ভিজা লুঙ্গি বদলাইব এমনটা ম্যান, আরেকটা লুঙ্গি ভিজাইয়া এখন বদলাইয়া ফিনবো কি হ? আসেননি কেউ 5,000?
10,000 স্যার, ওই দুবাইয়ের কাউসার, দুবাই থাকে আর কি।
দুবাই নিবাসী, দুবাই আসেনি হেন?
এখানে আছে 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 কাউসার ভাই মোবাইলে কইছে আর কি।
কো কাউসার, কো কাউসার, কো
কাউসার ভাই দুবাইয়ের।
কাউসার দুবাই বাইরে থাকে, গড়াইয়েন নাকি রে? বিদেশ বিদেশ। আমি তো কই কি তারে বাইরে বাইরে ঘুরে ঘুরে বিদেশ, বাইরে বাইরে বিদেশ। কাউসার বাইয়ে বিদেশ তাহে দুবাই, এবারাই দিয়া লাইব 10। মার হাবা কয় না। কবুল কর মঞ্জুর কর, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। কে আছো আর একটা লোক লাভ দিয়া দাঁড়াও 5,000 টাকা। 5,000।
5,000, 5,000 আছে? হ্যাঁ, কত কিরাম?
Abdul Barek.
Abdul Barek sergeant of of, আরে অফ মানে অবসরপ্রাপ্ত, তোর সবটা কইছি না দিকে তোর আইস দিলে নাকি?
Sergeant army অবসরপ্রাপ্ত।
সার্জেন্ট অফ মানে অবসরপ্রাপ্ত সার্জেন্ট জনাব মোহাম্মদ আব্দুল বারেক ভাই, উনি দিলেন 5,000 টাকা। বলো মারহাবা। আর কে আছেন? 5,000। আল্লাহ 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 আল্লাহ। এই বাচ্চাটারে বসাও তো। বাবা এদিকে আসো। এই
গেছে না, গেছে না, বুঝছে।
গেছে না, তে বইছে, আইব আইব, তে ভদ্র ছেলে, আসো আসো বাবা আসো, ভিতরে আসো, সরসে আসো। হ্যাঁ আয় পড়ো। মাস দেখছেন তে কত ভদ্র ছেলে, মাসে কইলাম না তে যাইতো না, তে অন্যরকম। এই
এই
কেডা এটা তার চিন্তা রাখতে আছে, কেমন সালাক হইছে রি। বসো। আর কে আছেন? 5,000 আছেন? আল্লাহ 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 তুমি কবুল। এই তো মাশাআল্লাহ। কি নাম?
জসিমউদ্দিন,
মোহাম্মদ জসিমউদ্দিন ভাই।
ওনার ছেলেটা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে।
আহ আহ, দুনিয়ার ভিতরে সবচেয়ে বড় বোঝা হইল বাবার কাঁধে ছেলের লাশ, বাবার কাঁধে ছেলের লাশ। এর চাইতে ওজনওয়ালা জিনিস আর নাই রে ভাই। আমার জসিম ভাই ছেলে অ্যাক্সিডেন্ট করে দুনিয়া থেকে হারিয়ে গেছে, জসিম ভাই দেবে 5,000 টাকা, বলো মারহাবা। আর কেউ আছে? 5,000, 1,000, 2,000। এখন আমরা দোয়া করব, আর বেশি সময় দেওয়া যাবে না। আমি এত সময় থাকার কথা না, আমি অনেক আগেই মাইক ছেড়ে দেওয়ার কথা, কিন্তু আমি মায়ায়।
মোহাম্মদ আলী লিটন দুর্গাপুর 10,000 টাকা।
মোহাম্মদ আলী লিটন দুর্গাপুর এবারে 10,000 টাকা দিব, মারহাবা কর। 1,000 2,000 দেউন না নাই প্যান্ডেলটার ভিতরে, যারা 1,000 2,000 টাকা দিবেন। আনোয়ার ভাই, আনোয়ার, হ্যাঁ আনোয়ার হোসেন ভাই 10, মারহাবা কন, কবল করম। আয় ছেলে, আয় যে জ্যাকেট গাও দৈন্য উঠলো যে ফিতলা কাটার তারা না বোয়া। কবল কর, মঞ্জুর কর, মনের আশা পূরণ করে দাও। সবাই মিলে দোয়া করব, বলো আমিন। আমার ছেলেরা আসবে এখন, যারা মাহফিল কমিটির লোক আছে, মাদ্রাসা কমিটির, আপনারা দয়া করে 100, 200, 10, 20, একটা লোকও খালি যাইয়েন না, দয়া করে একটা লোক উঠেন না। আমরা সবাই মিলে তওবা করামো। এই সুযোগ আর পাই না না পাই। এক মিনিটের ভিতরে এলাকার ফলাফল যারা আছে উঠো না তাড়াতাড়ি। কমিটির যারা লোক আছে কই?
কমিটির তারা উঠেন, পিছিয়ে দিয়ে উঠেন কয়েকজন। হ্যাঁ উঠেন, তাড়াতাড়ি করেন। হ্যাঁ বিসমিল্লাহ বলে দেন, আর আমার লগে লগে দোয়া পড়েন। হ্যাঁ এখনই দোয়া হয়ে যাবে, উঠেনও।